সব ছবির পাবলিসিটি লাগে, সব ছবির পাবলিসিটি লাগে। কে বলছে লাগে না? হ্যাঁ, তাহলে পোস্টার বানায়ও না। শাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে না, বা তারও কিছু যাবে আসবে না, তাই না? আমি সাকিবকে বলবো যে সাকিব, তোমার আমি ফোন দিইনি, ইচ্ছা করেই দিইনি, জিনিসটা দেখো, মিট আপ করো।
পাবলিসিটি ছাড়া কোনো ছবি চলবে না, এটা সবাই জানে ভাই, আপনার বলতে হবে না। কিন্তু একটা জিনিস না বললে না, আমি এই জিনিসটা বলতে চাচ্ছি না, কিন্তু তাও বলতে হচ্ছে। আপনারা জানেন তার বাবাকে হয়তো অনেকেই সাকিবিয়ানরা বিরক্ত করেছে, কিন্তু আপনার বাবাও কিন্তু ওদেরকে অনেক নানান কথাবার্তা বলছে। সেজন্যই কিন্তু মানে এক হাতে তালি বাজানো একটা কথা আছে না, সো সবাই বুঝতে পারছেন। কিন্তু শাকিব খান আপনাকে কিছু বলেনি, শাকিব খানকে আপনাকে হুমকি দিয়েছে, শাকিব খানকে আপনার আপনাকে নিয়ে লাইভে না মানে খারাপ মন্তব্য করেছে, কোনো কিছু বলে নাই। কিন্তু আপনি কি বললেন যে শাকিব তো তোমাকে বলে দিলাম এটা সেটা না, এটা। শাকিবের এখানে কি দোষ আমি বুঝলাম না কাহিনীটা। অনেকে আছে শাকিব খানকে নিয়ে নানান কথাবার্তা বলতেছে, কিন্তু আপনারা একটা ভিডিও দেখতে পারবেন না যে শাকিব খান উল্টো তাদের বিপক্ষে এই কথার উত্তর দিচ্ছে, কোনো উত্তর দেয়নি। কিন্তু আমি সারা জীবন দেখে আসলাম শাকিব খানের নামে অনেকেই নানান কথা বলতেছে, অনেকেই, কিন্তু সুপারস্টার শাকিব খান কিন্তু কখনো তাদের বিরুদ্ধে কথাবার্তা বলেন লাইভে এসে কখনো কথা বলে না, উত্তরই দেয় না। এটাই হলো সুপারস্টার শাকিব খানের একটা গুণ। কারণ একটা সুপারস্টার হতে গেলে এরকম গুণ থাকা দরকার, যেটা বাংলাদেশের মধ্যে আর কোনো নায়কের নাই, এই সুপারস্টার শাকিব খানের আছে। কারণ তার নামে কত বিশ্রী বিশ্রী কথাবার্তা বলে অনেকেই বলে, কিন্তু তার বিপরীতে শাকিব খান লাইভে এসে তাদের নামে এইরকম খারাপ কথাবার্তা কোনো কিছু বলে না, লাইভে এসে না। এটাই হলো সুপারস্টার শাকিব খান। হ্যাঁ, আর বাংলাদেশে এরকম সুপারস্টার হবে না, হবে না, হবে না। কারণ এরকম মানে সুপারস্টার তো নাই, ওর গোয়ায় ও আঙ্গুল দেয়, ওর গোয়ায় ও আঙ্গুল দেয়, কিন্তু শাকিব খান কখনো কার গোয়ায় আঙ্গুল দেয়নি, বরং তাকে আঙ্গুল দিয়েছে অনেকেই, কিন্তু সে বিপরীতে কোনো কিছু বলেনি। শান্তশিষ্ট একটা ছেলে। এটা হলো আমাদের বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান। হুম, হাজার হাজার ভক্ত এই জন্যই পাগল।